তিতা হলেও সত্য, বাংলাদেশ একটি দেশ নয়, এটা একটা ডাস্টবিন, যেখানে আবাল আর অশিক্ষিত মানুষে ভরপুর।
রাজধানীর রাজপথের অঘোষিত রাজা বলা হয়।
ব্যাটারি চালিত অটোরিকশা এখন গলার কাঁটা।
পায়ের ওপর পা তুলেই সড়ক দাপিয়ে বেড়াচ্ছে এর চালকরা।
অনিয়ন্ত্রিত গতির কারণে প্রতি মুহূর্তে ঘটছে দুর্ঘটনা।
হ্যাঁ বন্ধুগণ, কথা বলছি অটোরিকশা নিয়ে। অটোরিকশা উচ্ছেদ অভিযান দেখে আবেগে অনেকেই গরিবের প্রতি মায়া কান্না দেখাচ্ছে, কিন্তু একটা রাষ্ট্র কখনো আবেগ দিয়ে চলতে পারে না। কারণ এই অটোরিকশা না আছে লাইসেন্স, না আছে রোড পারমিট, না আছে কোনো ট্যাক্স টোকেন। আর নিয়ম কানুন, নিয়ম কানুন তো এদের 14 গোষ্ঠীর কারো ডিকশনারিতেই নাই।
ব্যাটারি চালিত অটোরিকশা চালু রাখতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনুমতি দিয়েছেন।
তুমি ঠিক দাও।
গায়ের জোরে আন্দোলন করে এই অবৈধ জিনিসটি রাস্তায় চালাচ্ছে আর অন্যান্য যানবাহনদের বিপদে ফেলাচ্ছে। কিন্তু অবৈধ মানে তো অবৈধ। এখন গরিব দেখে কি ওই অবৈধ জিনিসটাকে বৈধ করে দিবেন? তাহলে ভাই আমি এদেশের সবচেয়ে বড় গরিব, দেন আমাকে চুরি, ছিনতাই, ড্রাগ ডিলিং বৈধ করে। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, তাহলে এখন এসব গরিব মানুষগুলা খাবে কি? কেন ভাই, মানবতার ফেরিওয়ালাগুলা কি হারিয়ে গেল নাকি? আপনারা যারা গরিব বলে এদেরকে সস্তা আবেগ দেখাচ্ছেন, এরা দিনের বেলা নিয়ম ভেঙে অটো চালায়, সন্ধ্যাবেলা জুয়া খেলে আর রাতের বেলা খায়। গরিব বড় লোক is not a big deal, the big deal is আপনি যে কাজটা করছেন সেটা বৈধ না অবৈধ। হ্যাঁ, অটো চালানো একদমই অবৈধ। হাইওয়েতে উঠা, উল্টা পথে চলা, বেশি গতি তোলা, দুইজনের বেশি যাত্রী তোলা কন্ট্রোল করতে না পারা, হুট করে মোড় নেওয়ার জন্য প্রতিদিন ঘটছে অসংখ্য দুর্ঘটনা। এত অনিয়ম, এত দুর্ঘটনা পরও অনেকে বলছে গরিব খাবে কি? গরিব কি খাবে আমি জানি না, কিন্তু তোরা এসে আমার ধন খা। অটো চালকদের চেয়ে বেশি বেহায়া কিছু যাত্রী, আর তাদের উৎসাহ পেয়ে সবাই আইন ভঙ্গ করে, যারা অটোতে উঠে নিজেকে অটোর মালিক মনে করে। হ্যাঁ, অটোরিকশা যেমন একদিনে ছড়িয়ে যায়নি, তেমন একদিনে এগুলোকে বন্ধ করাও সম্ভব না। কিন্তু সাধারণ রিক্সাতে যারা মোটর লাগিয়ে উড়াধুরা চালায়, এসব রিক্সা অতি অবিলম্বে বন্ধ করা হোক আর অটোরিকশা আমদানিতে কঠোর নিষেধাজ্ঞা দেওয়া হোক। তাহলে কিছুদিনের মধ্যেই অটোরিকশা বিলুপ্ত হয়ে যাবে। জানি এখন আমাকে সবাই গালাগালি শুরু করেছেন, কারণ কোনো মোটরসাইকেল তো আর ফুটপাতে উঠে না, খ্যাপের নামে তো কোনো সিএনজি রাস্তা ব্লক করে না, রাস্তাঘাটে তো কেউ দাঁড়িয়ে প্রস্রাব করে না, রাস্তায় তো ফিটনেসবিহীন বাস চলে না, কোনো ছাত্রী তো মোটরসাইকেলে হলার লাগায় না, সব যাত্রী তো ওভারব্রিজ ব্যবহার করে রাস্তা পারাপার হয়, গাঞ্জা খেয়ে তো কেউ ট্রাক চালায় না, রাস্তা পথে তো কোথাও চাঁদাবাজি নাই, উপর থেকে ফেরেশতা আসলেও বাংলাদেশ সংশোধন করা কোনো মতে সম্ভব নয়। তাই আপনারা বসে গল্প করেন, আমি একটু ঘুরে আসি। বন্ধুগণ, আমার ভিডিও ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিতে একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।